Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য এঁচোড়ের খুবই টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি। এই এঁচোড়ের তরকারি একবার বানিয়ে খেলে কিন্তু মাংসের স্বাদও ভুলে যাবেন। আজকের এই এঁচোড়ের তরকারিটা কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়া একদম নিরামিষভাবে তৈরি করব। অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই এঁচোড়ের রেসিপি। আজকের এই এঁচোড়ের তরকারি রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি আলু এবং এঁচোড়টাকে কেটে নিয়েছি। আলুগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে আলুগুলোকে কেটে নেবেন। আর এখানে আমি এঁচোড়গুলোকেও এইভাবে বড় বড় করে দেখুন পাতলা করে একটু কেটে নিয়েছি। এঁচোড়ের তরকারিটি তৈরি করার জন্য এঁচোড় এবং আলুগুলোকে আগে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা বড় সাইজের সসপ্যানের মধ্যে বেশ কিছুটা জল ভালো করে গরম করে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটাকে দিয়ে আস্তে আস্তে করে এঁচোড় এবং আলুগুলোকে ঢেলে দিতে হবে। দেখুন এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি, এখন আলুগুলোকেও দিয়ে দেবো। আপনারা চাইলে এই সেদ্ধ প্রসেসটা কিন্তু প্রেশার কুকারেও করতে পারেন, তবে প্রেশার কুকারে কখনো কি হয় বেশি সেদ্ধ হয়ে যায়, এঁচোড়গুলো খুলে যায়। এর জন্য আমি সসপ্যানে করছি। ঢাকা দিয়ে প্রায় পনেরো মিনিট ধরে সেদ্ধ করে নেব। আলু এবং এঁচোড়টা সেদ্ধ হতে হতে এখানে আমি মশলাটা তৈরি করে নেব। গুঁড়ো মশলাটাকে গুলে নেব। এখানে আমি এক স্পুন পরিমাণ ভরে লাল লঙ্কা গুঁড়ো দিলাম, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এক টেবিল স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো, এক টেবিল স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, one and half table spoon পরিমাণ হলুদ গুঁড়ো। মশলাটা আমার একটু বেশি লাগছে কারণ এঁচোড়টা কিন্তু আমি অনেকটাই নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ো। এখন মশলাটার মধ্যে জল দিয়ে ভালো করে মিহি করে গুলে নেব মশলাটাকে। মশলাটা এইভাবে গুলে নিলে খুব সুন্দরভাবে মিশে যায়। অবশ্যই গুঁড়ো মশলাটা এইভাবে গুলে নিতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তরকারিটা তৈরি হবে। তারপর আমাদের লাগবে টমেটো পেস্ট। এখানে আমি তিনটে বড় সাইজের টমেটো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি আর এক ইঞ্চের মতো আদার টুকরো করে এইভাবে কেটে নিয়েছি। একটা মিক্সিং জারে ঢেলে একদম মিহি করে পেস্ট করে নেব। ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর যদি লাল লঙ্কাটা পছন্দ না করেন তাহলে কাঁচা লঙ্কাটা ইউজ করতে পারেন। দেখুন একদম মিহি করে আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। ঠিক এরকমভাবে কিন্তু পেস্টটা তৈরি করবেন। তারপর আমি দেখে নিচ্ছি এঁচোড়টা কতটা সেদ্ধ হয়েছে। এঁচোড়টা কিন্তু আমি প্রায় পনেরো মিনিট পর একবার চেক করেছিলাম, তখন কিন্তু ভালো করে সেদ্ধ হয়নি। আমি আবার পাঁচ মিনিটের জন্য সেদ্ধ বসিয়েছি, দেখে নিচ্ছি। এঁচোড়টাকে কিভাবে চেক করবেন যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, এইভাবে একটা খুন্তির সাহায্যে এভাবে তুলে নেবেন। তারপর ছুরির সাহায্যে এইভাবে কেটে দেখবেন, দেখুন খুব সহজভাবে কিন্তু কেটে গেছে, তার মানে আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবে চেক করে এঁচোড়টা নামিয়ে নেবেন, বেশি সিদ্ধ যেন না হয়। এঁচোড়গুলোকে আমি তুলে নেব একটা আলাদা পাত্রে জল ঝরিয়ে। কিছু এঁচোড় কিন্তু বেশি কচি থাকলে তাহলে কিন্তু সময়টা একটু কম লাগবে, তবে আপনারা একটু বুঝে দেখে নেবেন। সেদ্ধ বসানোর প্রায় দশ মিনিট পর একবার চেক করে দেখে নেবেন, যদি সেদ্ধ হয়ে যায় তো হলো, আর যদি না হয় আবার একটু সময় বসিয়ে দেবেন। এখন আমি তরকারিটা তৈরি করব। এখানে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলটাকে গরম করে এঁচোড় এবং আলুগুলোকে আগে ভেজে নেব ভালো করে। দেখুন এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটাকে দিয়ে এঁচোড়টাকে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এঁচোড়টা যতটা ভালো করে ভাজবেন ততটাই কিন্তু তরকারিটা খেতে টেস্টি হবে। সো দেখুন বন্ধুরা, এঁচোড়টা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদমই ক্রিস্পি হয়ে গেছে এঁচোড়গুলো। এখন একটা আলাদা পাত্রে এঁচোড়গুলোকে নামিয়ে রেখে দেব। এঁচোড়গুলোকে নামিয়ে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে দিব আবার থ্রি টেবিল স্পুন পরিমাণ সরষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দেব এক স্পুন পরিমাণ গোটা জিরে। এই তেলের মধ্যে কিন্তু একসাথে আমি গরম মশলাও দিয়ে দিব। এখানে এক ইঞ্চির মতো দালচিনি, তিনটে লং, পাঁচটা ছোট এলাচ, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে ফোড়নটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো, শুকনো লঙ্কা আর আদাটা। একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম মিক্সিং জারটা। এখন টমেটোটাকে ভালো করে তেলের সাথে মিক্স করে রান্না করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে টমেটো পেস্টটাকে রান্না করে নেব। দেখুন টমেটো পেস্টটাকে রান্না করে নিয়েছি। তারপর বানিয়ে রাখা গুঁড়ো মশলার পেস্টটাও একসাথে দিয়ে দেব। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যতটাই কষাবেন ততটাই কিন্তু টেস্টি হবে। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা কিন্তু আমার একদমই উপরে উঠে গেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা আলু এবং এঁচোড়টাকে দিয়ে দিব। আলু আর এঁচোড়টাকে দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে অল্প সময় রান্না করে নিতে হবে। দেখুন ভালো করে মিক্স করে অল্প সময় রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব গরম জল। অবশ্যই গরম জলই ইউজ করবেন। গ্রেভিতে কিন্তু গরম জলটা ইউজ করলে কালার এবং টেস্ট খুবই ভালো আসে এবং কুকিং প্রসেসও কিন্তু থামে না। দেখুন জলটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন অল্প সময় ফুটিয়ে নিতে হবে এঁচোড় এবং আলুটাকে।
দেখুন ভালো করে ফুটিয়ে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ আগেও দেওয়া হয়েছে। আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এখন ভালো করে আবার মিক্স করে নেব কাঁঠালের তরকারিটাকে। বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটা আমি এরকমই রাখবো, আর শুকাবো না। দেখুন কালারটা কিন্তু কতটা সুন্দর হয়েছে, দেখতেই পারছেন আপনারা। তো চলুন বন্ধুরা, এঁচোড়ের এই তরকারিটা একটা আলাদা বাটিতে সার্ভ করে নিচ্ছি।
এই এঁচোড়ের তরকারি কিন্তু রুটি, ভাত, লুচি সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের পরিবারের সকলেরই খুবই পছন্দ হবে এই রেসিপিটি। সো বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের এই রেসিপিটি। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।